তো দেখো বন্ধুরা, মায়ের আজকে খুবই শরীর খারাপ, তো আমিও মায়ের হাতে হাতে করছি। এই যে আমি এই যে এই বিছানার এই চাদরগুলোকে এই যে এইখানটায় এই গুঁজে দিচ্ছি, আর মাও এই যে ওইখানে গুজছে। এই যে তো আমি তোমরা দেখতেই পেলে মায়ের খুব প্রচণ্ড মানে শরীর খারাপ, ডাক্তারখানায় নিয়ে যেতে হবে, এত শরীর খারাপ হয়। তো আমি এই মুখটা ধুয়ে পড়তে বসবো। তো চলো মুখটা ধুয়ে টিফিন করবো, পড়তে বসবো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। চলো। আমি দোকান থেকে দুটো চকত কিনে আনলাম, একটা মাম্মা দুটো দিয়ে খাবো, একটা আমি খাবো দুটো দিয়ে। আমার এইটা সব থেকে বেশি ভালো লাগে, আর মাম্মামের ভালো লাগে এই যে এইটা। মা তুমি কি এনেছো?
দুটো চকস মিশিয়ে দিয়েছি।
দেখো। তো বন্ধুরা ভিডিওটা স্টার্ট করলাম। তো মায়ের শরীর খারাপ তোমরা দেখতেই পেলে, আমারও মাথাটা যন্ত্রণা, সরি মায়ের মাথা যন্ত্রণা, আমার শরীরটা ভালো লাগছে না, আমারও শরীর খারাপ। তো মা গেছে আমার রান্না করতে, আর আমি পড়ছি, এই অঙ্ক করছি, তারাই দেখাচ্ছি তোমাদেরকে। ব্যাক ক্যামেরা করে দেখো, দাঁড়া পেন্সিলটা সরা। এই দেখুন, এই যে 2 5 3 ওখানেও লিখেছি, এই যে 2 5 3। অ্যান্সারগুলো এই যে এখনও লেখা হয়নি, অ্যান্সারগুলো বইয়েও লিখবো, খাতায় বইয়ে লিখবো না খাতায় লিখবো। তো তোমরা আজকে কমেন্ট করে। বাপি ভাই বললো ওই কাঁঠালি কলা খাওয়াতে, দেখো কি হয়েছে, গলা যেন কিছু আটকে আছে গো।
ও
তো খেয়ে নাও।
ওটা খেয়ে নেওয়া খাবো না, ভালো লাগছে না,
বলছে একটা কলা খেতে, পুরো খেতে হবে, খেতে বলছে কাঁঠালি কলা পুরো গা গোলালো খাও বলছে যখন একজন খেতে হয়।
গা গোলাচ্ছে, গা গোলাচ্ছে। হ্যাঁ,
আস্তে করে কাম
আর খাবো না।
খাও বলছে তোমার খেতে। এই দিকটা খাবে না, এই যে এই দিকটা বাজে, এই দিকটা খাও, এই দিকটা কামড়াও কামড়াও কামড়াও, আর খেতে হবে না।
ঠাকুর এসো মা, মামা, মামা, ও হুম, মামা।
এখানটা তো দেখো বন্ধুরা, মাকে এখানে আমি ওষুধ খাইয়ে <coughs> শুয়ে শুয়ে দিয়েছিলাম, তো মা ঘুমিয়ে পড়েছিল। এবার তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে মা ঠিক হয়েছে। আর আজকের ভিডিওটা এইটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন টাটা।